আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে বশীকরণটা দিচ্ছে এটা শুধুমাত্র নারীরা করতে পারবে অথবা যে কোনো স্ত্রী মহিলা মানুষ এক কথায় করতে পারবে, নিজের স্বামীর জন্য অথবা প্রেমিকের জন্য, বা যে কোনো পুরুষকে করতে পারবে, নিজের বাপ ভাইকেও করতে পারবেন, তবে এতে গুনাহগার হবেন। একান্ত যদি অপারগ হন তাহলে প্রয়োগ করতে পারেন। আর স্বামী এবং প্রেমিকের জন্য এটা প্রয়োগ করা যায়। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে বাঞ্জা দুর্ঘটনা ইত্যাদি সকল প্রকার কাজ করাতে পারবেন। তো একটা মন্ত্র আছে, প্রথমত বলে দিচ্ছি, ওম নমঃ কামদেব বীর্য বশীকরণে কুরু কুরু আমার অনুমতি সাপেক্ষে এটা মুখস্থ করে নিলে সিদ্ধ হবে। শুদ্ধ অবস্থায় পাক পবিত্র হয়ে মুখস্থ করবেন, তাহলে এটা সিদ্ধ হবে, নাপাক অবস্থায় প্রয়োগ করবেন না। তারপর আপনাকে এটা প্রয়োগ হচ্ছে যেহেতু বীর্য দিয়ে, মানে নিজের বীর্য, নিজের যৌনাঙ্গ থেকে আপনি একটু বীর্য বা আপনার যে পাতলা যে পানি যেটা, সেটা আপনি খাবার পানির সাথে মেশাবেন, আঙ্গুল দিয়ে আপনি বের করবেন, অনামিকা আঙ্গুল দিয়ে বের করে সেটা খাবার পানিতে মেশাবেন। যেটা এটা একটা নোংরা বশীকরণ, একান্ত যদি আপনি প্রয়োগ করতে চান করতে পারেন, অপারগ যদি হয়ে থাকেন তাহলে তার কোনো কিছু করার নেই। তারপর এই মন্ত্র ওই পানির মধ্যে পড়ে ফু দিবেন, একবার পড়বেন একটা ফু, একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিবেন। তো এই মন্ত্র সিদ্ধ করার একটা কারণ আছে, মানে সিস্টেম আছে, সেটা হচ্ছে কাজের পূর্বে আপনাকে শ্মশানে যেয়ে এই মন্ত্র একশো একুশ বার উলঙ্গ হয়ে জপ করতে হবে, তাহলেই সিদ্ধ হবে। অথবা আমাদেরকে গুরুচাণ্ডালি প্রদান করে আমরা আপনাকে এটা সিদ্ধ করে দিব, তখন আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো মন্ত্র আপনি যখন সিদ্ধ হয়ে গেল মনে করেন, তারপর আপনাকে সেই বীর্য মেশানো পানিতে মন্ত্র একবার পড়বেন একটা ফু, একুশ বার বা একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিবেন, অথবা একুশ বার পরে একুশটা ফু দিবেন। দেওয়ার পরে আপনার সেই পানিটা অভিমন্ত্রিত হয়ে গেল। তারপর আপনার প্রেমিক অথবা স্বামী অথবা আপনি যে কোনো পুরুষ যাকে করবেন, বশ করবেন, তাকে খাইয়ে দিলেই কিন্তু সে আপনার বশীভূত হয়ে যাবে। আর দেখবেন, তবে এটা প্রেমিক এবং স্বামীর জন্য করলে তারা কিন্তু যৌন আকাঙ্ক্ষা আপনার উপর করবে, এবং অন্য কোনো পুরুষের উপর করলে তারা আপনার বশীভূত হবে, তবে কোনো ধরনের যৌন আকাঙ্ক্ষা দেখাবে না। এটা পুরুষ বেঁধে আপনার বশীকরণ হবে ওই রকম। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।